টানটান উত্তেজনা আর হাজারো দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত হল কৃষ্ণনগর এলাহী স্পোর্টিং ক্লাবের তৃতীয় বর্ষ নাইট ফুটবল টুর্নামেন্ট 2025। কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহারের উপস্থিতিতে উদ্বোধন হওয়া এই একরাত্রি টুর্নামেন্টে অংশ নেয় মোট আটটি দল। বিশেষ আকর্ষণ ছিলেন রাজ্য অনূর্ধ্ব মহিলা ফুটবলের ম্যান অব the series বৃষ্টি সাঁতরা, যার উপস্থিতি দর্শকদের মধ্যে বাড়তি উৎসাহ যোগায়। ফাইনালে মুখোমুখি হয় এমএস মার্বেল ও আট বন্ধু একাদশ। উত্তেজনাপূর্ণ ম্যাচে 2-1 গোলে জয় ছিনিয়ে নেয় এমএস মার্বেল। বিজয়ী দল পায় 50,000 টাকা ও সুদর্শন ট্রফি, আর রানার্স আপ দল পায় 40,000 টাকা ও ট্রফি। ক্লাব সম্পাদক মৈশান শেখ জানান, 1985 সাল থেকে মাঠে খেলা হলেও নাইট টুর্নামেন্ট এবার তৃতীয় বর্ষে পদার্পণ করল। ইন্দিরা টেলিকমের মালিক ও ক্লাব সম্পাদক মোহাম্মদ জাহির টুর্নামেন্টের সফল আয়োজন নিয়ে সন্তোষ প্রকাশ করেন। নিরাপত্তা, মেডিকেল টিম ও পুলিশ প্রশাসনের নজরদারিতে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয় পুরো আয়োজন।
কৃষ্ণনগর এলাহী স্পোর্টিং ক্লাবের আমি একজন সদস্য এবং সেক্রেটারি। আমরা বিগত এই 1980 সালে এই ক্লাবটি প্রতিষ্ঠিত হয়েছিল, সেই থেকেই আমাদের এখানে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। বিগত 3 বছর আমরা নাইট ফুটবল প্রতিযোগিতা শুরু করেছি। এই বছরের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আমাদের এখানে রাত্রিতে যে নাইট ফুটবল টুর্নামেন্ট হয়, এতে উপস্থিত ছিলেন আমাদের এই এলাকার কোতুলপুর বিধানসভার এমএলএ মাননীয় হরকালী মহাশয় এবং ব্লক সভাপতি মহাশয় এবং আমাদের অঞ্চল সভাপতি বিশ্বজিৎ সেন মহাশয় এবং এই বিদ্যালয়ের যারা আমাদের সাহায্য করেছেন সেই বারিবরণ মহাশয় এবং এই বিদ্যালয়ের প্রেসিডেন্ট। সর্বোপরি আমি ধন্যবাদ জানাই আজকে উপস্থিত সমস্ত দর্শকবৃন্দ, তারা আমাদের এই খেলা পরিচালনা করতে সাহায্য করেছে এবং খুব এবং দর্শকরা তাদের উৎসাহ দিয়ে, আমাদের অনুপ্রেরণা দিয়ে এই খেলাটি পরিচালনা করতে সাহায্য করছেন এবং আর্থিকভাবে সাহায্য করেছেন আমাদের এই বাজার কমিটি এবং সবজি বাজার এবং বিভিন্ন ক্রীড়াপ্রেমী, ফুটবল প্রেমী মানুষজন যারা আমাদের সাহায্য করে সাহায্য করেছে। এই খেলায় আমাদের এন্টারটেনমেন্ট আছে, নাচের ড্যান্সের ব্যবস্থা, এছাড়াও এই রাত্রিতে নৈশভোজের ব্যবস্থা আছে, টিকিটের ব্যবস্থা আছে এবং বিভিন্ন বিদেশি প্লেয়ারের সমারোহ এখানে। প্রত্যেক এই এলাকার কিন্তু তারা প্রত্যেকে একে অপরের সঙ্গে টেক্কা দেওয়ার জন্য বিদেশি টিমের সমারোহ করেছে। বেশিরভাগ টিমে 4 থেকে 5 জন করে নাইজেরিয়া খেলছে এবং এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা যে আমাদের দেশের ছেলেরা, আমাদের গ্রামের ছেলেরা নাইজেরিয়ানদের সঙ্গে খেলছে। এইটাই হচ্ছে সেই আমাদের গ্রামের ফুটবল প্রতিযোগিতা করার একটা সবচেয়ে বড় কৃতিত্ব বা সবচেয়ে বড় একটা পাওনা। ফুটবল টুর্নামেন্টের এই ফুটবল টুর্নামেন্টের যে দল বিজয়ী হবে সেই দল পাবে 50,000 টাকা এবং নগদ একটি ট্রফি। তো যে দল বিজিত হবে সেই দল পাবে 40,000 টাকা এবং একটি ট্রফি। এছাড়াও আমরা প্রত্যেক সেমিফাইনালে বিজিত দুটি টিমকে দুটি সুদৃশ্য ট্রফির ব্যবস্থা করা আছে। এছাড়া যে টিম দুটি প্রথম আমাদের উদ্বোধনী ম্যাচে খেলেছেন সেই টিম দুটিকে আমাদের মাননীয় বিশ্বজিৎ সেন মহাশয় তিনি 2 সেট জার্সি দিয়েছেন এবং আমাদের শিওর গ্রাম পঞ্চায়েত থেকে কিছু বল দিয়েছেন। এই পুরস্কারগুলো আমাদের এখানে আছে। সমস্ত দর্শকদের মধ্যেই যারা আমাদের আর্থিকভাবে সাহায্য করেছেন সেই সমস্ত দর্শকদের এবং আগত আমাদের গ্রামের কিছু এই এলাকার ফুটবল প্রেমী মানুষদের জন্য আমরা ব্যবস্থা সুন্দরভাবে বসার ব্যবস্থা করেছি এবং রাত্রিতে নৈশভোজের ব্যবস্থা করা আছে। এবছর নৈশভোজের জন্য আমরা খিচুড়ি এবং চাটনি এবং আলু পোস্ত এবং বাঁধাকপির ঝাল, এই নিয়ে আমাদের এবারে নৈশভোজ এবং প্রত্যেকটা মানুষ যাতে সুন্দরভাবে খেতে পারে তারা সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। আমাদের এখানে একটা স্কুল খোলা আছে এবং দুখানা আমাদের এখানে
কর্মকর্তাদের কাছে বিশেষ অনুরোধ,
শেড আছে, যে দুটি আমাদের বিদ্যালয় সরকারি বিদ্যালয় আমাদের আগে খেলার জন্য দিয়েছেন, সেই দুটি বিদ্যালয় সেই দুটি রুমে থাকার সুবন্দোবস্ত করা আছে। এছাড়া আমাদের একটা দুটো মঞ্চ করা আছে, সেই মঞ্চতেও তারা থাকতে পারবে এবং সে যদি যেতে পারে তাহলে আমরা তাদের সুস্থ হয়ে পড়লে আমাদের এখানে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে এবং আমাদের একজন ডাক্তারকে এখানে রাখা আছে এবং একটা গাড়ির ব্যবস্থা করা আছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা আছে। তার জন্য আমাদের মাননীয় কোতুলপুর থানার ওসি মহাশয় এবং আমাদের শ্রীমনপুর আউটপোস্টের এএসআই পার্থ মহান্ত মহাশয় আছেন এবং তাদের প্রতি অত্যন্ত সহযোগিতা এখানে আছে এবং অনেকেই প্রশাসনের প্রায় 20 থেকে 25 জন প্রশাসনের মানুষ আছেন, অফিসার আছেন, তারা আমাদের কিন্তু সর্বতোভাবে সাহায্য করছেন। এছাড়াও আমাদের এখানে যে সমস্ত সংসদ আছে, এই সংসদে যারা এখন পরিচালনা করছেন যে সমস্ত নেতা নেত্রীরা, তারাও আমাদের সঙ্গে আছেন এবং তারা আমাদের সহায়তা করবে। এবছরের নতুনত্ব হলো বিদেশি প্লেয়ারের বেশি বেশি করে সমারোহ। আমার নাম মহসিন শেখ, আমি এই ক্লাবের সম্পাদক।
কৃষ্ণনগর এলাহী স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে খেলাটা আমাদের করা হয়েছে, এটা 8 দলীয় নকআউট খেলা করা হয়েছে, এক রাত্রি ব্যাপী 50,000 টাকা ধামাকা, যেটা 8টা টিমের মধ্যে খেলাটা আয়োজন করা হয়েছে। আমাদের বিশেষত এলাকার মানুষ বলতে আমাদের বাজার কমিটি থেকে খুব প্রচুর পরিমাণ সহযোগিতা করে আমাদের ক্লাবকে, এবং আমাদের যে আশেপাশে যারা সহযোগী করে, সহযোগী মানুষ যেমন কিছু বিশিষ্ট মানুষ আছে যাদের নাম করছি না আমি তোমাদের, তারা আমাদের যথেষ্ট রকম সাহায্য করেছে। এবং বিশেষ করে তো বলবো আমাদের পাটপুর বাজারের দোকানদাররা যেভাবে আমাদেরকে হেল্প করে প্রত্যেক বছর না এবছর সেইভাবে আমাদেরকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এবার নতুন সংযোজনের মধ্যে আমরা ক্লাবে আমাদের এটা তৃতীয় বর্ষ আমাদের নাইটের খেলা চলছে। তো আমরা এবছর বিশেষত একটা আয়োজন করেছি, সেটা হলো যে বিশেষত গরিব মানুষ যারা আমাদের এলাকায় আশেপাশে আছেন তাদেরকে কিছু তো আমরা কিছু শীতকাল আসছে সেই জন্য শীতকালের জন্য তাদেরকে কিছু বস্ত্র এবং কম্বল বিতরণ করেছি আমরা। আরো আমি হচ্ছে ইন্দিরা টেলিকমের ওনার এবং হচ্ছে কৃষ্ণনগর এলাহী স্পোর্টিং ক্লাবের একজন সদস্য।
বাঁকুড়ার কোতুলপুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.